স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে কনসুলেট জেনারেল দুবাই কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমি হাজির হতে পেরে আনন্দিত। আমাদের খুব ভালো অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানে বিভিন্ন দেশের যে কনসুলেট আছে দুবাইতে, তাদের প্রতিনিধিরা এসেছে। প্রধান অতিথি হিসেবে এসেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি, সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং বাংলাদেশ কমিউনিটির একটা উল্লেখযোগ্য সংখ্যক প্রতিনিধি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল। যেন এটি একটি ক্ষুদ্র বাংলাদেশের অংশ। আমার খুব ভালো লেগেছে। আমার অনেক বাংলাদেশি প্রবাসী ভাইদের সঙ্গে আজকে দেখা হলো, অনেক নতুন ভাইয়ের সাথে পরিচিত হলাম, ভালো লাগলো। আজকের এই দিনে আমি একটা কথা বলি, যেটা আমি সব প্রোগ্রামে বলি। আমি এখন পর্যন্ত যত প্রবাসী ভাইদের অনুষ্ঠানে গিয়েছি, সব জায়গায় আমি একই কথা বলেছি যে আসুন আমরা নিজেদেরকে বিদেশের মাটিতে এই বলে পরিচিত করি যে আমরা একটা সুশৃঙ্খল জাতি। আমি বিশ্বাস করি আগামী দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধভাবে যে যেখানে যে অবস্থায় আছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ইউনূস স্যারের নেতৃত্বে আমরা সবাই একতাবদ্ধ হয়ে দেশকে গড়ে তুলি। যার যেখানে যতটুকু কন্ট্রিবিউট করার সুযোগ আছে সেভাবে আমরা কন্ট্রিবিউট করব এবং আমরা একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে আমাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
একটা প্রশ্ন ছিল, একসময় আমরা এই ধরনের প্রোগ্রামগুলোতে আসলে বাংলাদেশের প্রোগ্রামগুলোতে কূটনীতিকদের খুব বেশি দেখতাম না বিভিন্ন দেশের। এখন কিন্তু আপনারা কূটনীতিকদের রাখতেছেন, বিভিন্ন প্রোগ্রামে দেখতেছি। এটার আসলে কারণটা কি আসলে?
Please allow me to correct you, national রিসেপশনে সবসময় কূটনীতিকদের দাওয়াত করা হয় এবং এটা কখনোই কূটনীতিক ছাড়া হয় নাই।
এই ধরনের উপস্থিতি হয়তো ছিল না।
হ্যাঁ, 26শে মার্চের অনুষ্ঠানে আমরা বছরে এই একটা প্রোগ্রাম সবসময় ডিপ্লোম্যাটসদের সঙ্গে করি। অন্য প্রোগ্রামগুলোতে আমরা কখনো কখনো ডাকি, যেমন ধরেন আমরা 16ই ডিসেম্বরে কখনো ডাকি, কখনো ডাকি না। বৈশাখের প্রোগ্রামে যেমন আমরা এবার আবুধাবিতে যে প্রোগ্রাম করেছি সেখানে আমাদের স্পাউসদের উপস্থিতি ছিল, বিদেশি অ্যাম্বাসাডার স্পাউসদের। এটা আমরা সববার করি নাই, তবে 26শে মার্চের প্রোগ্রাম যেটা, সেটা আমরা সবসময় ডিপ্লোম্যাটদের সাথে করেছি। তো এটা হয়তো আপনারা নজরে আসেনি বা কোনো কারণে মিস হয়েছে আর কি। এটা আমরা সবসময় বিদেশিদের সঙ্গে করি।
Okay, okay, thanks.